হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে সকল টেলিগ্রাম ইউজারের জন্য নিউ এয়ারড্রপ প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই পাচ্ছেন ইনস্ট্যান্ট আপনাদের রেওয়ার্ড। এবং এই এয়ারড্রপটা শুধুমাত্র যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারাই পাবেন, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই তারা জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে নিয়ে এখানে আপনি এই এয়ারড্রপে জয়েন হবেন। কোনো রকম কাজ ছাড়া আপ টু এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে বলে রাখি, আজকে আমরা কথা বলবো dogs token airdrop সম্পর্কে, যেই টোকেনের বর্তমান প্রাইস আপনারা দেখতে পারতেছেন জিরো পয়েন্ট জিরো ফোর, মানে চার সেন্ট করে এক একটা টোকেন। যার টেলিগ্রাম যত বেশি পুরনো সে তত বেশি টোকেন পেতে যাচ্ছেন। আর এটা কিন্তু শুধুমাত্র দেওয়া হচ্ছে টেলিগ্রাম ইউজারদেরকে এবং এটা টেলিগ্রাম ভেরিফাইড একটা প্রজেক্ট, মানে হচ্ছে টন ভেরিফাইড প্রজেক্ট, এবং এখানে কোনো রকম কাজ না করি পেতে যাচ্ছেন পয়েন্ট। এছাড়াও এখানে একটা সুযোগ রয়েছে, রেফার করে আপনি পয়েন্টটাকে ইনক্রিজ করতে পারবেন। খুব শীঘ্রই এই ডগস টোকেন লিস্ট হতে যাচ্ছে বাইন্যান্সে। এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ফ্রেন্ডস দেখেন, ইতিমধ্যে অ্যাথেন নেটওয়ার্ক তাদের কিন্তু টেলিগ্রাম বোট লঞ্চ করেছে, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাথেন নেটওয়ার্কের টেলিগ্রাম বোট, যাদের ওয়েব ভার্সন যেরকম ছিল সেম প্রসেসই, বাট এখানে তারা কিন্তু ট্যাপ সিস্টেম নিয়ে এসেছে, যেখানে আপনি ট্যাপ ট্যাপ করে একটা পয়েন্ট আর্ন করতে পারতেছেন। তো এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন, সেই বিষয়টা আমি ফার্স্ট অফ অল ক্লিয়ার করব, এরপরে আমি dogs token A to Z আপনাদেরকে ডিটেলস প্রোভাইড করব। তো দেখেন, এখানে ডেইলি স্টেকিং এর জন্য আমরা এখানে স্ট্রাইকের জন্য প্রতিদিন ক্লিক করে এই রিসিভ করতে পারি এটা। এরপর মাইনিং সেকশনে ক্লিক করার পর আমরা এখানে your note সেকশনে ক্লিক করলে দেখতে পারবো ডেইলি যে মাইনিং বারো ঘন্টা পরে পরে সেই সেকশনটা। এরপরে এখানে যেটা তারা নিয়ে এসেছে ট্যাপ সেকশন, এখানেই হচ্ছে মূলত সমস্যাটা। এখানে ক্লিক করলে করলে আমরা একটা পয়েন্ট পাচ্ছি যেটা লাভ আইকনে উঠতেছে। এই পয়েন্টের তারা নাম দিয়েছে হচ্ছে ইসি, ঠিক আছে। তো এই ইসিটাকে আমরা কনভার্ট করে জেম করতে পারবো, বাট অনেকে এটা বুঝতেছেন না কিভাবে কি করতে হবে। তো দেখেন, এটা ট্যাপ ট্যাপ করে আপনাকে মিনিমাম আপনার ব্যালেন্সে দশ হাজার এই ইসি পয়েন্টটা কালেক্ট করতে হবে। যখন আপনার ব্যালেন্সে দশ হাজার হবে তখন এই যে নিচের দিকে দেখতে পারতেছেন convert E C and get gem, এই বাটনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে ইসি পয়েন্ট আছে এটা কনভার্ট হয়ে জেমে রূপান্তর হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পারবেন আপনার জেমটা কালেক্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে আপনি দেখতে পারতেছেন এখানে প্রতিটা পয়েন্টের ভ্যালু কিরকম। আপনি এক একটা ইসি পয়েন্টের জন্য পাচ্ছেন ওয়ান পয়েন্ট সিক্সটি ফোর, মানে একশো যদি আপনার ইসি পয়েন্ট থাকে সেক্ষেত্রে একশো চৌষট্টিটা আপনি পাচ্ছেন হচ্ছে জেম।
ভালো পরিমাণের কিন্তু একটা রেওয়ার্ড হচ্ছে, জাস্ট ট্যাপ ট্যাপ করে আপনাকে ইনকাম করতে হবে। আর ফ্রেন্ডস, অনেকে আমাকে কমেন্ট করেছেন যখন এটা আমি শেয়ার করেছি যে ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার ইনভাইটে দিচ্ছে না, মাত্র একশো পঞ্চাশটা ইনভাইটে দিচ্ছে জেম। দেখেন এখানে আমার প্রায় ছিচল্লিশ মিলিয়ন প্লাস আপনারা দেখতে পারতেছেন জেম রয়েছে, যেখান থেকে আমি ইতিমধ্যে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিলিয়ন প্লাস কিন্তু আমি জেম উইথড্র করেছি। বাট এই যে পয়েন্টটা বা জেমটা, এটা আমি কেন পেয়েছি? এটা কিন্তু রেফার ইনকাম। আর প্রতিটা রেফারের জন্য তারা কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার করে আমাদেরকে জেম দিয়েছে। এবং আপনি যদি টু স্টেপ, মানে আপনি যাকে রেফার করবেন তার থেকে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার পাচ্ছেন, বাট সে যাকে রেফার করবে তার থেকেও আপনি আশি হাজার পাচ্ছেন, মানে F one F two refer income কিন্তু অ্যাথেন নেটওয়ার্ক দিচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা এই জেমটা কালেক্ট করতে পারেন এবং এটা সরাসরি আপনি আপনার পিটুপিতে ডিপোজিট করতে পারবেন কোনো রকম প্যাকেজ কন্ডিশন ছাড়া। যেমন এটিএস ডিপোজিট করার জন্য আমাদেরকে এখানে প্যাকেজ বাই করতে হবে। আগে ছিল ন্যূনতম দুটো ডায়মন্ড প্যাকেজ, বাট এখন একটা ডায়মন্ড প্যাকেজ। আর এখানে একটা ডায়মন্ড প্যাকেজ বাই করলে আপনি অ্যাথেন যে এটিএস টোকেনটা আছে সেটা অ্যাথেন নেটওয়ার্কের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মে নিয়ে সেল করতে পারবেন। বাট এই জেম সেল করার ক্ষেত্রে, জেম আপনি পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মে ডিপোজিট করার ক্ষেত্রে আপনার কোনো রকম প্যাকেজ বাই করতে হবে না, জাস্ট আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি ডান থাকতে হবে। তো ফ্রেন্ডস, এখন আমরা কথা বলবো ডগস টোকেন নিয়ে। তো এই ডগস টোকেনে আপনি জয়েন কিভাবে হবেন সেই বিষয়টা আমি ফার্স্ট অফ অল দেখাবো। তো বরাবরের মতো আপনি চলে আসবেন ফার্স্ট অফ অল এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ক্লিক করে দিবেন আজকের অফার লিঙ্কে। জাস্ট আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে ডগস জয়েন লিঙ্ক। তো আপনি জাস্ট সিম্পলি এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন ওয়াও let's go, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আমি ফার্স্ট অফ অল বলে রাখি, যাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে ইউজার নেম সেট করা নেই তাদের কিন্তু not eligible লেখা আসবে। অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, আপনার টেলিগ্রামের ইউজার নেমটা সিলেক্ট করে নেবেন। এরপর এই লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হবেন। এরপর নিচের দিকে দেখতে পারতেছেন কন্টিনিউ বাটন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে দেখাবে যে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ঠিক কতটা পুরনো। আপনার অ্যাকাউন্টটা যত বেশি পুরনো হবে আপনি তত বেশি এখান থেকে ডগস টোকেনটা ক্লাইম করতে পারবেন। এখানে রয়েছে কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন এই অপশনটা কিন্তু চলে এসেছে এবং এখানে আমি আটশো আটত্রিশটা টোকেন কিন্তু পেয়ে গেছি। তো দেখেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা যদি নিউ অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রেও আপনি কিন্তু আটশো প্লাস কিন্তু এখানে ডগস টোকেন পাচ্ছেন। আপনি জাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে এখানে জয়েন হয়ে নেবেন, এরপর জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো ফাইনালি যখন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন তখন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এরপর এখানে রয়েছে ফ্রেন্ডস অপশন, এই ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে, ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করলে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কটা কপি করে আপনি যাকে দিবেন সে যদি আপনার লিঙ্কে ক্লিক করে এই ডগস টোকেন এয়ারড্রপে জয়েন হয় সেক্ষেত্রে আপনি প্রতিটা রেফারের জন্য প্রতি জনের জন্য বিয়াল্লিশটা ডগস টোকেন পাচ্ছেন এবং এই ডগস টোকেন আমরা কিন্তু এখন সেল করতে পারবো না, বাট এটা আমরা কালেক্ট করতে পারবো। এখানে আমাদের কোনো রকম ডেইলি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে না। বর্তমান ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আপনি দেখবেন যে টেলিগ্রাম কিন্তু বিশেষ বড় একটা অবদান রেখেছে, কারণ টেলিগ্রামের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটে আসতেছে। সেক্ষেত্রে এই টেলিগ্রামকেই মেনশন করে কিন্তু এই প্রজেক্ট ডগস টোকেনটা আমাদেরকে দিচ্ছে। তো আমরা কিন্তু শুধুমাত্র যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারাই কিন্তু এই ডগস টোকেনটা ক্লাইম করতে পারবো, যাদের নেই তারা একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইউজার নেমটা সিলেক্ট করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে যে রেজিস্ট্রেশন লিঙ্ক বা জয়েন লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েনটা হয়ে নেবেন, কারণ এখান থেকে ভালো পরিমাণে রেওয়ার্ড একটা পেতে যাচ্ছি আমরা। ইতিমধ্যে হ্যামস্টারের দিকে আমরা কিন্তু অনেকে তাকিয়ে আছি যে নোট কয়েনের পরে হ্যামস্টার থেকে ভালো একটা প্রফিট আমরা পাবো, বাট নোট কয়েনের পরে হ্যামস্টারে যদি একটা ভালো প্রজেক্ট হয়ে থাকে তারপরেও হ্যামস্টারের কিন্তু আড়াইশো মিলিয়ন প্লাস অ্যাক্টিভ কমিউনিটি রয়েছে, সেক্ষেত্রে হ্যামস্টার থেকে আমরা কিন্তু ততটা প্রফিট আশা করতে পারি না। বাট এই যে ছোট ছোট এয়ারড্রপ বা ছোট ছোট প্রজেক্ট রয়েছে যাদের হ্যামস্টারের মতো বড় কমিউনিটি নেই, সেই সব প্রজেক্ট থেকে কিন্তু আমরা ভালো পরিমাণের রেওয়ার্ড পাবো এবং প্রফিট আমাদের হবে। তাই অবশ্যই অবশ্যই এই প্রজেক্টগুলোকে অবহেলা করা যাবে না, এগুলোতেই আমাদেরকে জয়েন হতে হবে। যেমন রয়েছে হট কয়েন, যেখানে হ্যামস্টারের থেকে দশ গুণ বেশি আমরা ইনকাম পাবো, বাট হ্যামস্টারের মতো অত বড় কমিউনিটি কিন্তু তাদের নেই। আপ টু টোয়েন্টি মিলিয়ন তাদের হচ্ছে অ্যাক্টিভ ইউজার রয়েছে হট কয়েনের, বাট হ্যামস্টারের আড়াইশো মিলিয়ন প্লাস। তো অবশ্যই মনে রাখবেন এই সমস্ত প্রজেক্টগুলোকে মিস করা যাবে না, কোন প্রজেক্ট থেকে কতটা পরিমাণে রেওয়ার্ড বা প্রফিট হয় সেটা বলা যাচ্ছে না। তাই অবশ্যই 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 প্রত্যেকটা প্রজেক্টে আপনারা জয়েন হয়ে নেবেন। দেন এ টু জেড আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও বা নতুন আপডেট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে এবং সেই নোটিফিকেশন দেখে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে সঠিক ইনফরমেশন জেনে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে পারেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে বা এই প্রজেক্ট থেকে ফ্রিতে ইনকাম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।